Hey, this is me, Molly. Welcome or welcome back to my channel, To The Pink Panda, and wish you all a very good morning. And finally, it's 22nd of February. Yay! Yes, and today it's my birthday. And আজকে আমি খুব খুশি, খুব খুশি, খুব খুশি। তো সকাল সকাল ঘুম থেকে উঠেও পড়েছি, অনেকটা আগে উঠে ফ্রেশ হয়ে একদম সুন্দর করে বাবা মা দুজনেই উইশ করেছে, কুলফিও উইশ করেছে। তারপর একটু ফোনে টেক্সটগুলো দেখছিলাম, উইশেসগুলো দেখছিলাম, Insta, Facebook and specially phone কলগুলো attend করছিলাম। তো অল্প অল্পই করেছি, সবগুলো করতে পারিনি, কারণ তার আগে আমি খালি পেটে ওষুধটা খেয়ে নিয়েছি, যেহেতু কদিন ধরে শরীরটা ভালো যাচ্ছে না। তো সেগুলো করে ব্রাশ করে ফ্রেশ হয়ে ঘরে আসলাম, চেঞ্জ করলাম অ্যান্ড এখন আজকে দিনটাকে আমি শুরু করব। অ্যান্ড অলসো আজকে যাদের birthday, wish you all very very happy birthday. খুব ভালো থেকো পার্টনার্স অ্যান্ড সুস্থ থেকো, সারা বছর ভীষণ ভালো কাটুক তোমাদের। অ্যান্ড ইয়া, এই ব্লগটা কিন্তু বার্থডে ব্লগ হচ্ছে। So I am ready guys, and are you ready? I hope you are all ready. So yeah, আজকে এখন ব্লগটাকে শুরু করছি সুন্দরভাবে। আর একটা ছোট্ট বিষয়, সেটা হলো যে এখন আমি চা খাবো, আর তার সাথে খাবো হচ্ছে ড্রাই ফ্রুটস, মা দিয়ে দিয়েছে। আর এখন সকাল সকাল ভাবলাম একটু সুন্দর করে ফ্রেশ হয়ে পরিষ্কার হয়ে যায়, কারণ এটা আমার বার্থডে ব্লগ, স্পেশাল তো বানতা হে বাস। তো চা দিচ্ছে, আর মা বাবা কি করছে চলো একবার টুক করে দেখাই। তো চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope আজকে ব্লগটা দেখতে তোমাদের খুব খুব ভালো লাগবে। অ্যান্ড আজকে কিন্তু সারাদিনে প্রচুর কিছু মানে প্রোগ্রাম আছে, প্রচুর কিছু প্ল্যানস রয়েছে। তো আমি জানি না কোনটা হবে, কখন হবে, কি হবে, যেটা হবে আমি তোমাদের সাথে তখনই শেয়ার করব, আগে থেকে কিছু বলবো না। তো এখন বাইরে যাচ্ছি, দেখছি ওরা কি করছে। তো চলো বাইরে যাওয়া যাক।
এটা কি করছো?
এটা তো ওই চা দেবো, তাই মা নতুন জিনিস।
কাপটা দেখাও একবার, কাপটা।
মা ইলিশ মাছ পাঁচ ভাজা বানিয়ে নিয়েছে, ডালও করছে আর একটা দিকে, আর এখানে বানাচ্ছে আলু পনিরের তরকারি। সকাল সকাল মোটামুটি সব রান্না মায়ের আজকে কমপ্লিট।
কি খবর? সকাল সকাল কি খাওয়া হচ্ছে? Healthy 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 healthy. কোথায় কোথায় গেছিলে? কি কি আনতে গেছিলে একটু বলো।
পনির আর দুধ।
ও, পায়েসের জন্য দুধ আর পনির।
বেশ।
কোথায়, ইন্দ্রপ্রস্থ?
না, চারিদিক ঘোরা, ইন্দ্রপ্রস্থ গেছি, প্রতিমার মোড়, কল্পনার মোড়।
আচ্ছা, খাও। কার Birthday আজকে? কার Birthday আজকে? কার Birthday?
মামে।
তো আমি খাচ্ছি আলমন্ড, আখরোট আর বাদাম, ড্রাই ফ্রুটস আর কি। চলো চটপট খেয়ে নিই, তারপরে কুলফিকে বিস্কুট খাবো। আর এই যে তোমাদের কুলফি, কুলফি কি করছো বসে বসে একা? এই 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 আজকে কা হ্যাপি Birthday, আজকে কা হ্যাপি Birthday কুলফি দিদি। কুলফি সবাই জিজ্ঞেস করছে কা হ্যাপি Birthday, কা হ্যাপি Birthday আজকে। লালু, কালি আর আমাদের কুলফিকে বিস্কুট খাওয়ানো হয়ে গেছে। সিম্বা চটপটি আসেনি আজকে খেতে, তো গুগলি তো নেই, কি আর বলবো, খুব খারাপ লাগছে। যাই হোক, এবার আমি একটু বিস্কুটটা খাবো আর চাটা খাবো। আর চা দিয়েছে আমার সেই ফেভারিট নতুন কাপে। তো আর ড্রাই ফ্রুটস খাওয়া কমপ্লিট, এখন খাচ্ছি চা। মায়ের স্নান হয়ে গেছে, আর বাবা বেরোলো হচ্ছে এখন ঠাকুরের জন্য মন্দিরে পুজো দিতে যাবে মা, তাই কারণে হচ্ছে ফুল আর হচ্ছে কি ফুল, মিষ্টি, ধূপকাঠি, এই তিনটে জিনিস আনতে গেছে হচ্ছে বাবা দোকানে। মার্কেট থেকে আসলে মাকে পৌঁছে দেবে, মা পুজো দিয়ে সুন্দর করে বাড়ি চলে আসবে। আমি আপাতত স্নান করিনি বলে আমি যাচ্ছি না, আমি যাব হচ্ছে সন্ধ্যের দিকে, বা হয়তো স্নান টান করে উঠে বেরোবো, তখন প্রণাম করে আসবো। বাবা চলে আসলো ঠাকুরের জন্য মিষ্টি, ধূপকাঠি আর হচ্ছে ফুল, তাই তো? এই যে এখানে রয়েছে সবকিছু।
ফুল টুল সব প্যাকেট, সব প্যাকেট আছে।
নতুন কাপে চা খাচ্ছি, মেলা থেকেই কিনেছি এই কাপটা আগের দিন, আমার তো খুব পছন্দ হয়েছে, ছোট্ট একদম চিনি সাইজের, আর এই প্রিন্টটা খুব পছন্দ হয়েছিল আমার, তাই কারণে নিয়েছি। প্রাইসটাও খুবই কম, কিন্তু কোয়ালিটি খুব ভালো। কি সুন্দর দেখো, ছোট্ট ছোট্ট কিউট কিউট। আমার বার্থডেতে আমার ওরকম খুব বড় পার্টি বা ওরকম টাইপের জিনিসের থেকে অনেক বেশি ভালো লাগে যে সকালে ঘুম থেকে ওঠার পর থেকে যেটাই হবে সেটাই নতুন নতুন, মানে বেড কাভার নতুন, জামা নতুন, কাপ নতুন, ডিশ নতুন, সব কিছু নতুন নতুন, টাওয়েল নতুন, এরকম আমার ভালো লাগে ছোট্ট থেকে। বেশি কিছু না, বাট এইগুলো ভালো লাগে আমার খুব। রাইট, তো এই যে বাবা মা বেরোচ্ছে দুজনেই, বাবা দিতে যাচ্ছে মাকে। কোথায় যাচ্ছ? দিয়ে এসো। ও পুজো দিয়ে নিয়ে চলে এসেছে মাদার ইন্ডিয়া। দু রকমের মিষ্টি আছে, কি সুন্দর ঠাকুরের ফুল আছে। ভালো করে পুজো হয়েছে? এই অশোক মামা ছিল, কিছু বললো?
অশোক মামার ফোনটা আমি আমার ফোনে একটু এ করে দিস তো, সেভ করে দে তো।
প্রত্যেকবারই সেভ হয়, দিয়ে আবার ডিলিট হয়ে যায়, কি করে কি করে।
না না,
দিয়ে দাও তাহলে।
দিয়ে দেবো।
হ্যাঁ দাও। বাবা গোল করে দিচ্ছে, গোল করে।
না, বললো ফুলটার এটা ওর মাথায় গিয়ে আগে ঠেকাও। পুজো দিয়েছে, তুমি পুজো তো দিয়েছো।
মন্ত্র পড়ো। বাবাকে কোথাও তুমি একটু কেন
আমার কথাটা শুনে
কি ঠাকুরের পুজো মিষ্টি আর টিপ দিয়ে দিয়েছে মা আমাকে, মিষ্টি খেয়ে নিয়েছি and I am so happy. এখন আমি যাবো স্নান করতে, এসে একবার ঠাকুর প্রণাম করে নেবো, পুজো দিয়ে নেবো সুন্দর করে। তো একটা নতুন আমার জন্য নাইটি রাখা হয়েছে, ওটা আমি এখন স্নান করে এসে পরবো। Here is my nightie, এটা স্নান করে উঠে পরবো। প্রত্যেকবারই পরি একটা না একটা নতুন কিছু ছোট্ট থেকে, তো এটা এখন পরবো। কি সুন্দর দেখো, পার্পল কালারের, আমার খুব ফেভারিট কালার, এরকম পালক পালক ডিজাইন করা। তো চলো আগে চটপট স্নানটা করে আসি। আজকে আমার সকালের আউটফিট হচ্ছে এই অরেলিয়ার কুর্তিটা আর হচ্ছে এই সিগারেট প্যান্টটা, এটা মাসি আমাকে গিফট করেছে, খুব সুন্দর একটা ক্রিম কালারের। আর এটা হচ্ছে বেবি পিঙ্ক অ্যান্ড হোয়াইটে, আমার খুবই এটা পছন্দের কুর্তি, সংযুক্তা গিফট করেছিল। তো চলো আজকে এখন স্নান করে নিয়েছি, এবার এটা আমি পরবো। তো স্নান করে নিয়েছি একদম সুন্দরভাবে, আর নতুন এই নাইটিটাও পরে নিয়েছি। এখন আমি ফ্রেশ হয়েছি, হেয়ারটা ড্রাই করে আমি ড্রেসটা পরে আপাতত বেরোবো, আইব্রো করে আসবো, একটু ফুল কিনে আনবো, তারপর আমি সেলিব্রেশন লাইভটা করবো, তারপরে কথা বলছি আবার। চলো এখন ঝটপট করে রেডি হওয়া যাক। রাইট গাইস, তো আমি পুরো রেডি হয়ে গেছি, এসে দেখাচ্ছি পুরো আউটফিটটা। আরেকটুখানি সাজা গোজা বাকি আছে লাইভ করার আগে। চুলটাকে জাস্ট একটুখানি ড্রাই করলাম, পুরোটা হয়নি। এবার বেরোচ্ছি, আইব্রো করে আসবো, একটা ছোট্ট পেস্ট্রি নেওয়ার আছে, নিয়ে চলে আসি, তারপরে আমি লাইভে বসবো, তখন কথা বলছি। এখন আপাতত বেরোনো যাক, চলো ঠাকুরের নাম করে বেরানো যাক। ওকে, তো বেরিয়ে গেছি, চলো যাওয়া যাক। খুব রোদ উঠেছে আজকে আবার, আর একটু রোদটা কম থাকলে আজকে আবার ভালো লাগতো আমার নিজের। আমার খুব বেশি রোদ পছন্দ না, হালকা রোদ ভালো লাগে।
ইন্দ্রপ্রস্থে যা যা কাজ ছিল, ছোটোখাটো আইব্রাউজ করা, পেস্ট্রি নেওয়া, ক্যান্ডেল নেওয়া, সব হয়ে গেছে। ওখানে একটা দোকানে গেছিলাম ফুল নিতে, বাট ভালো লাগেনি, পছন্দ হয়নি। তো ভাবলাম একদম ফ্রেশ ফুল নেবো, স্পেশাল বার্থডে ফ্লাওয়ার্স বলে কথা। তো ফুল মার্কেটেই চলে এসেছি, যেখানে হরেক রকমের ফুল পাওয়া যাবে, শুধুই ফুল শুধুই ফুল। তো আমি এই চন্দ্রমল্লিকার ছোট্ট ছোট্ট ভার্সানের এক বাঞ্চ নিয়েছি ইয়েলো কালারের, খুব পছন্দের এটা আমার, একটা রিলস বানাবো ইচ্ছা আছে। আর একটা নিয়েছি হোয়াইট রোজ, একটুখানি পিঙ্কিশ ব্যাপার আছে, তো ডিসাইড করতে পারছিলাম না কোনটা নেব। তো ফাইনালি আমি নিয়েছি আর একটা ইয়েলো রোজ। তো কাকুগুলো খুব ভালো, ভীষণ ভালো ব্যবহার জানো এই দোকানটার, অনেকটা দামও কমিয়ে দিয়েছে আমার কাছ থেকে, আর জিপসিটা পুরো ফ্রিতে দিয়ে দিয়েছে। আর আমি এতগুলো ফুল নিয়ে নিয়েছি, সাথে দুটো রেড রোজও নিয়েছি। তো এখন আমি আপাতত বাড়ি যাব হাসতে হাসতে।
দেখো জেঠু এসে আদর করে দিয়েছে, তারপর আবারে ওরে বাবারে, এটা এরকম করে নেবো তাহলে ছবিটা ভালো, ভিডিওটা ভালো আসবে, যে তারপর আবার সামনাসামনি নেবো।
Thank you, thank you. বাবা সবই পছন্দের, গোলাপে অনেক কাটা, কেমন করে ধরে নিয়েছি।
আসছি।
হ্যাঁ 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 হ্যাঁ, thank you.
হ্যাঁ হ্যাঁ, আসছি।
এবার মানি এসেছে দুপুরবেলাতে আমার বার্থডে গিফটটা দিতে। তো এই যে যখন নিজের মানুষগুলো এই টাকাটা দেয় তখন না একটা আলাদা রকম ফিল হয়, মনে হয় যতই তুমি বড় হয়ে যাও না কেন এদের কাছে তুমি ছোটোই থাকবে, এটা একটা আলাদাই প্রাপ্তি। তো আমি মানিকে ইয়ার্কি মারছি যে তুমি এরকম চেকের খামে ক্যাশ দিয়েছো, তো চেকটাই দিতে পারতে, আরও বড় সড়ো কিছু, এরকমভাবে মানিকে ইয়ার্কি মারছি। এনিওয়েজ thank you মানিয়ান জেঠু এত এত এতটা ভালোবাসার জন্য আমাকে।
ওকে, তো এখন বাইরে থেকে আসলাম, একটুখানি লেট হয়ে গেল, পরে লাইভটা করতে পারলাম না, খুবই দুঃখিত আমি তার জন্য। করবো একটু পরে করব, মানে সবাই চলে গেল, এটাই সব থেকে খারাপ লাগছে, খুবই বাজে হলো এটা, বাট খুবই আনফর্চুনেট আজকের দিনে, বাট কিছু করার নেই আমার, কি করবো, সিচুয়েশনের শিকার। তো এখন যাই হোক লাঞ্চ করছি, বার্থডে স্পেশাল লাঞ্চ, একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি আছে আজকে মেনুতে, তারপরে খাওয়া শুরু করবো।
গোছানো হয়ে
জন্মদিনে কি কি মা রান্না করেছে, সকাল থেকে উঠে সব কিছু হয়ে গেছে, ভাতটা একটু আগে করেছে, বাকি প্রথমেই হয়েছে হচ্ছে মাছ ভাজা, যেটা আমাদের বাঙালির জন্মদিনে কিন্তু সুন্দর করে নিয়ম করে সব মায়েরাই সন্তানকে দেয়। মাছ ভাজা রয়েছে, তার সাথে রয়েছে আলু ভাজা রয়েছে, মাছ ভাজা আলু ভাজা, এখানে রয়েছে ঢ্যাঁড়স ভাজা, তারপর রয়েছে কুমড়ো ভাজা, আর রয়েছে পটল ভাজা, তারপর রয়েছে এখানে ডাল, মুগের ডাল না, আলু পনিরের তরকারি রয়েছে, সুন্দর আলু পনিরের তরকারি, আর রয়েছে ইলিশ মাছ। ইলিশ মাছের ঝোলটা পরে আমি থালাতে নিয়ে নেব। সুন্দর ইলিশ মাছ পোস্ত দিয়ে, আর টমেটোর চাটনি, আর রয়েছে এখানে এত সুন্দর সুন্দর মিষ্টি। আর এই মিষ্টি কালকে আমি এনেছি আমার ফেভারিট মিষ্টি, দেখা যাক কেমন লাগে খেতে। এত কিছু খাবো না একসাথে অবশ্য। তো খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আজকে আমি প্রত্যেক দিন ওদেরকে দিই জন্মদিনে, আজকে ওরাই আমাকে দিয়েছে, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একদম দারুণ করে। চলো খেয়ে নি।
প্রথমেই ভাতটাকে মেখে নিয়েছি ডাল দিয়ে, আর ডালটা কি ভালো টেস্ট হয়েছে। সমস্ত ভাজাগুলোকে একটু একটু করে নিয়েছি আমি, খেতে ভীষণ ভালো লাগছিলো। প্রত্যেকবার শাক করে, এবার নিষেধ করেছি মাকে যে শাক করার দরকার নেই, এবারটা বাদ রাখো।
রান্না ভালো হয়েছে বুঝলে, ইলিশ মাছ খাইনি এখন অবশ্য।
এখন খাবো আলু পনিরের তরকারি, এটা আমার খুবই ফেভারিট এই তরকারিটা। পনিরগুলো ভীষণ টেস্টি খেতে, আমার তো সত্যি কথা বলতে খুবই ভালো লাগে। আর এদিকে দেখো বাবা কী করছে, বাবা বলছে যে তোর মাকে আমি ভালো করে খাওয়াবো আজকে। তো আমি বলছি হ্যাঁ তোমারই তো আজকে মাকে খাওয়ানো উচিত, কারণ আজকে তো মায়েরও মা হিসেবে বার্থডে, তো এইসব বলছি। আর দেখো কী করছে।
মানে ও তো মা হিসেবে আজকেই জন্মেছে, তুমিও বাবা হিসেবে আজকেই হয়েছো, আবার তোমাদের জন্য আমি হয়েছি, তোমাদের বিয়ে হয়েছিল বলে।
খেতে দিয়ে দেবো আমি।
আমাকে ধরছো কেন?
না না, ও তো রান্না বান্না করছে, ও তো সারাদিন
তো ওই রকম করে ধরছো কেন?
একটু খাও।
আজকে ও ছিল বলেই তো তোকে পেয়েছি।
আবার ও বলতে পারে তুমি ছিলে বলে ওকে পেয়েছো।
এবার আমি খাচ্ছি ইলিশ মাছের ঝোল দিয়ে ভাত। ইলিশ মাছটা তো আমার খুবই প্রিয়। তো এখানে সর্ষে পোস্ত দিয়ে হালকা করে কাঁচা লঙ্কা দিয়ে ঝোল করা হয়েছে। আমি একটু ঝোলটা বেশি খাই জানো তো।
আমি রেডি, পুরোপুরি লাঞ্চ হয়ে গেছে। আর এখন আমি বসছি বার্থডে সেলিব্রেশন লাইভে, স্পেশাল লাইভ একটা আজকে আমার খুবই খুবই পছন্দের আর খুশির একটা মুহূর্ত। তো ফুলগুলো কেমন লাগলো তোমাদের প্লিজ আমাকে জানিও, আমার তো ভীষণ ভালো লেগেছে। নিয়মিত যেটা দিয়েছে সেটাও খুব সুন্দর, আর আমি যেগুলো কিনেছি সেটাও ভীষণ সুন্দর। বেস্ট পার্ট হচ্ছে এটা, চকলেটস অ্যান্ড ক্যাডবেরি। আর ফুল তো আছে আমার সব থেকে প্রিয়। তো yeah, flowers and Cadbury's are most special to me. তো খুব ভালো লাগছে আজকে আমার মনটা, সিরিয়াসলি আজকে বার্থডে ভাইবটা খুব ভালো, খুব ভালো। আমার তো দারুণ লাগছে, আমার সব ফেভারিট চকলেটস। আরও আছে কিছু, সেগুলো আবার পরে তোমাদের সাথে শেয়ার করছি। So yeah, that's it. So আমি একটা ছোট্ট কেক এনেছি, ছোট্ট কেক, সেটা আমি এখন সেলিব্রেশনের টাইমে কাট করবো সবার সাথে, আমার ফেসবুক ফ্যামিলি মেম্বার্সদের সাথে। তো ওটা একটা পিস্তা ফ্লেভারের পেস্ট্রি বেসিক্যালি, বাকিগুলো তো অন্য সময় বাবা নিয়ে আসবে, কাট করবো, আর আমিও কালকেরটা আলাদা করে নিয়ে আসবো। আপাতত এটা ছোট্ট নিয়েছি, কারণ ক্রিম কেক না কেউ খেতে পারে না, আলটিমেটলি পুরোটাই নষ্ট হয়। তো আমি সত্যি বলছি, আমি আননেসেসারি ওরকমভাবে টাকা নষ্ট করতে পছন্দ করি না। যেটা লাগবে, যেটা প্রয়োজন সেটা করো, বাট যেটা ওয়েস্ট হবে সেটা আমি করার পক্ষপাতী না। তো ছোট্ট একটা নিয়ে এসেছি, আর খাওয়ারও কেউ নেই জানো, সবাই তো ভার্চুয়ালি খাবে, তারপর তো পড়ে থাকবে, তখন খুব খারাপ লাগে, খাবার নষ্ট করতে আমার ভীষণ গায়ে লাগে। তো সেই কারণেই এনেছি, তোমাদেরকে দেখাচ্ছি আমি কি এনেছি, তো ওটাই আমি কাট করবো সবার সাথে। এটা দেখাচ্ছি, দেখো কত সুন্দর পিস্তা পেস্ট্রি এটা। তো চলো এটাকে আগে আমি ফার্স্টে এখান থেকে উঠিয়ে প্লেটে প্লেস করি। বাবা, এভাবে করা যাচ্ছে না, এইভাবে করতে হবে। কুলফি কেক খাবি? কার জন্মদিন? কুলফিও কিন্তু সকাল থেকে খুব খুশি আজকে, জানো। এইখানে সুন্দর একটা, ওয়াও, দেখো ছোট্ট একটা কি সুন্দর স্পুন দিয়ে দিয়েছে, এটা দিয়ে কাট করব। পেস্ট্রি এরকমই ভালো ভালো, এই দোকানের সিস্টেমটা সত্যি খুব ভালো, সব কিছু এই দোকানে প্রপার একদম। আর আগের দিন মেলা থেকে যে সুন্দর ডিশটা কিনেছি ওটাতেই প্লেস করলাম। তো yeah, that's my birthday cake, first birthday cake. হচ্ছে আসল বার্থডে সেলিব্রেশন, পায়েস। এখন যেখানে পায়েস রাখা হচ্ছে সেখান থেকেই খাচ্ছি, পরে সুন্দর করে সাজিয়ে টাজিয়ে আমরা আবার ছবি তুলবো, তখন আবার ভালো করে খাবো, তখন আবার খাওয়াবে। এখন হচ্ছে মেন যে রিচুয়ালসটা সেটা হয়ে যাচ্ছে আর কি। এটাই হলো বাঙালি জন্মদিনের আমাদের একদম প্রধান রিচুয়ালস।
এই এসো।
একটু ঠান্ডা হোক। কাজু দিয়েছিলে?
তুমি আমার দিকে তাকাও নন্দা। না আবার ওর দিকে তাকিয়ে, মানে আমাদের এমনি নর্মালি তাকাবে। না
হুম, ঠিক আছে। হুম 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 হুম, আর না না না, খেতে পারছি না খুব।
না না, দিও না, দিও না, দিও না।
অল্প হ্যাঁ, খেতে পারছি না। ফুল দেখা যাবে না, চিন্তা নেই।
ফুল খাই, ফুল
তুমি সরো, দেখা যাবে না, মা নিতে পারবে না ওরকম করে, মা নিতে পারছে না ওরকম করে। নিতে পারছো?
ফুল দেখা যাচ্ছে না।
আসছে ফুল দরকার না, আমাদের কাছ থেকে না দেখো।
হুম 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 হুম।
জলে গন্ধ দাও, একটু দিয়ে দাও। ভালো হয়েছে, খুব মিষ্টি। এত মিষ্টি তো দাও না।
নাও নাও।
না খাবো না।